রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রামের প্রাচীন জনপদ, যা অতীতে চাকমা রাজাদের রাজধানী ছিল। উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের মাধ্যমে জন্ম নেয় বিশাল কাপ্তাই হ্রদ। গ্রাম আর ইতিহাসের অনেক নিদর্শন ডুবে গেলেও রাঙ্গামাটি আজও রয়ে গেছে ইতিহাস আর সংস্কৃতির এক অনন্য কেন্দ্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি লাল পাহাড়ের মাটি রাঙ্গামাটিতে। আমাদের এবারের গন্তব্য শুরু হচ্ছে কুমিল্লা শিল্পকলা একাডেমির সামনে থেকে। আমরা যাচ্ছি একটি ট্রাভেল গ্রুপের সাথে, ট্রাভেল গ্রুপ অফ কুমিল্লার সাথে। চলুন তাহলে ভিডিওটি শুরু করছি।
জেনে রাখা ভালো, কুমিল্লা থেকে রাঙ্গামাটির দূরত্ব দুইশো তিন কিলোমিটার, যা অতিক্রম করতে আমাদের সময় লাগবে সাড়ে চার ঘন্টা। সব কিছু ঠিক থাকলে আমরা সকাল ছয়টা নাগাদ পৌঁছাবো রাঙ্গামাটিতে। সকাল ছয়টা, আমরা এখন রাঙ্গামাটির পথে। বাসে বসে পাহাড় আর সবুজের মাঝে চলে যাচ্ছি রাঙ্গামাটি।
শুভ সকাল। লেক আর প্রকৃতির স্বর্গ রাঙ্গামাটি। আমি এই মুহূর্তে আছি রাঙ্গামাটি দোয়েল চত্বর, যেটা পুরাতন বাস স্ট্যান্ড বলা হয়। তো আমরা বাস থেকে ডিরেক্ট হচ্ছে এখানে এসে নামছি। এখন হচ্ছে আমরা এই যে অন্নপূর্ণা রেস্তোরাঁ থেকে নাস্তা করে আমরা আমাদের বোটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
আমরা এখন নাস্তা শেষ করে আমাদের বোটের দিকে আগাচ্ছি। এই হচ্ছে ঘাট। চাইলেই এই ঘাট থেকে দুই হাজার কিংবা পনেরোশো টাকায় বোট ভাড়া করতে পারবেন। আর এই হচ্ছে আমাদের বোট। এই বোট নিয়েই আজকে কাপ্তাই লেক হয়ে রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট ঘুরে দেখাবো।
আমি এই মুহূর্তে আছি কাপ্তাই লেকের একদম মাঝখানের অংশে। আমার এ পাশে হচ্ছে, এটা হচ্ছে ভারতের অংশ। তো আজকে যে পরিমাণ লেকের মধ্যে যে পরিমাণ পানি এবং যে স্রোত, এটা আগে কখনো ছিল কিনা আমি জানি না, যেহেতু আমার এটা প্রথম ভ্রমণ।
চলে আসছি সেই পলওয়েল পার্কে। চাইলে পলওয়েল পার্ক থেকে বোট ভাড়া নিয়ে রাঙ্গামাটির বেশ কয়েকটি স্পট ঘুরে দেখতে পারবেন।
এই মুহূর্তে আছি রাঙ্গামাটি ভ্রমণের দ্বিতীয় স্পট, এটা হচ্ছে পলওয়েল পার্ক। আমরা কাপ্তাই লেকে হয়ে আসছি হচ্ছে এখানে। চলেন তাহলে পলওয়েল পার্কটা আমি দেখাচ্ছি।
রাঙ্গামাটির পলওয়েল পার্ক, এখানে রয়েছে সুন্দর লেক উপভোগ করার সুযোগ, ঝুলন্ত ব্রিজ, কাইকিং আর শিশুদের খেলার জন্য বিভিন্ন সরঞ্জাম। প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা। একটি ছোট্ট খরচে প্রাকৃতিক আনন্দ আর অ্যাডভেঞ্চার একসাথে। সবাই একসাথে আনন্দ করতে করতে আমরা রওনা হয়ে গেলাম সেই শুভলং ঝর্ণার উদ্দেশ্যে।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে শুভলং ঝর্ণায়। শুভলং ঝর্ণায় তেমন একটা পানি নাই, যার কারণে আমি পানিতে নামতেছি না।
বর্ষাকালে এর পানির প্রবাহ আরও প্রবল হয়ে ওঠে, তখন ঝর্ণার রূপ চোখে পড়ার মতো মনোমুগ্ধকর হয়ে যায়।
আমি শেষমেশ পানিতে নামলাম, দেখি আপনাদেরকে ঝর্ণার কাছে নিয়ে যাই। আপনারা শুভলং ঝর্ণা যখন আসবেন কয়েকটা টিপস মাথায় রাখবেন। সেটা হচ্ছে চেষ্টা করবেন নিচ থেকে, মানে নিচ থেকে এনজয় করে চলে যাওয়ার জন্য। আর যদি এখানে উপরে উঠেন, উপরে যদি উঠেন তাহলে অবশ্যই সতর্কতার সাথে উঠতে হবে, কারণ এদিকে হচ্ছে আপনার এই যে অনেক পিচ্ছিল, যার কারণে হচ্ছে স্লিপিং করার সম্ভাবনা খুবই বেশি। সে কারণে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে তারপর এনজয় করবেন।
কাপ্তাই লেক বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের মাধ্যমে সৃষ্টি হয়। বহু গ্রাম ডুবে গেলেও লেক হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রামের ইতিহাস ও প্রকৃতির এক অনন্য প্রতীক। পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে। উনিশশো বাষট্টি সালে এর নির্মাণ কাজ শেষ হয়। আমরা এই পাহাড়ি পথ হয়ে আগাচ্ছি বৌদ্ধ মন্দিরের দিকে। বৌদ্ধ মন্দিরের পাশেই হচ্ছে আদিবাসী গ্রাম।
আমরা এই পথ ধরে হাতের বাম পাশে গেলেই দেখতে পারবো আদিবাসী গ্রামগুলো।
তাহলে আমাদের এটা পাঁচশো পঞ্চাশ করে দুইটা দেন, দুইটা দেন, দুইটা সেম কালারটা দেন। এই সেম কালারটা হবে না?
এখানে তাদের ঘর, হাতের কাজ এবং ঐতিহ্য এক নজরে অনুভব করা যায়। আদিবাসী গ্রাম ঘুরে আমরা চলে এলাম কাপ্তাই লেকের বুকে ভাসমান এক রেস্টুরেন্টে। এখানে বসে খাবারের স্বাদ নেওয়ার সাথে সাথে লেকের সৌন্দর্য উপভোগ করা সত্যিই এক অন্যরকম অভিজ্ঞতা। দুপুরের খাবার শেষ করে আমাদের ঝুলন্ত ব্রিজ যাওয়ার কথা ছিল, কিন্তু লেকের পানি বেড়ে যাওয়ায় পুরো ব্রিজটাই তলিয়ে গেছে, সেজন্য ঝুলন্ত ব্রিজ যাওয়া হচ্ছে না।